আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে আজ দুপুরবেলার দিকে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিশেষ করে মুর্শিদাবাদের ওপর থাকতে পারে, ভারী পরিমাণে মালদার ওপর থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মালদার ওপর এবং এপাশে কিন্তু নলহাটি এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি রামপুরহাট, বীরভূমের দিকটাতে এবং মুর্শিদাবাদের দিকটাতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে। এবং এর ফলে কিন্তু যদি আমরা দেখি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে সারাদিনে, মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ মোটামুটি দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বিশেষ করে এপাশে বাঁকুড়ার দিকে থাকতে পারে প্রায় কুড়ি মিলিমিটারের কাছাকাছি, দুর্গাপুরের দিকে থাকতে পারে পনেরো মিলিমিটার, কাটোয়ার দিকে থাকতে পারে প্রায় দশ থেকে এগারো মিলিমিটার এবং এপাশে কিন্তু নলহাটি বীরভূমের দিকে থাকতে পারে প্রায় একুশ বাইশ মিলিমিটার এবং এপাশে মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টি থাকতে পারে প্রায় দশ থেকে এগারো মিলিমিটার, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু যদি দেখি কলকাতার ওপর তেমন কোনো ভারী বৃষ্টি নেই, এক দু মিলিমিটার বৃষ্টি থাকছে। আমাদের হুগলির ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় চার থেকে পাঁচ মিলিমিটার থাকছে এবং উত্তর চব্বিশ পরগনার ওপর দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং এপাশে আমাদের বাংলাদেশের ওপর বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে। বাংলাদেশের রংপুর সাইডে কিন্তু ভারী বৃষ্টি হবে প্রায় পঞ্চাশ মিলিমিটারের ওপর এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে বৃষ্টি হবে প্রায় চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটারের ওপর। এবং আগামীকাল কিন্তু যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু থাকবে আমাদের উত্তরবঙ্গে ভারী পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। তবে কিন্তু উইন্ডির আপডেটে দেখা যাচ্ছে সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী দিন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু আমরা উইন্ডির আপডেটে লক্ষ্য করতে পারছি না, যদিও মৌসম ভবন বলছে, কিন্তু আলিপুর বলছে যে কমলা সতর্কতা থাকবে আগামীকাল, যেটা আমাদের উত্তরবঙ্গের ওপর থাকবে। তবে এপাশে কিন্তু দেখা যাচ্ছে রংপুর সাইডে কিন্তু বাংলাদেশের ভারী বৃষ্টি থাকতে পারে, প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে সিলেটের সাইডে কিন্তু ষাট সত্তর মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। ময়মনসিংহের দিকেও পঞ্চাশ মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে এবং বাদবাকি এইদিকে ঢাকা এবং তার যদি আমরা দেখি দক্ষিণ দিকে, তাহলে সেই সব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকছে। তেমন কোনো ভারী বৃষ্টি নেই আমাদের উত্তর সরি আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু কোনো জায়গাতেই তেমন কোনো ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না আগামীকাল। এবং একুশ তারিখের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে আমাদের দক্ষিণবঙ্গের দিকে মুর্শিদাবাদ দিকে এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকছে, প্রায় পনেরো থেকে কুড়ি মিলিমিটার থাকছে, ভারী নয় মাঝারি ধরনের থাকছে বৃষ্টি। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকে ভারী বৃষ্টি থাকছে। বাংলাদেশের কিন্তু বিশেষ করে উত্তর ভাগ, উত্তর পূর্ব, উত্তর পশ্চিম ভাগে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। এবং তেইশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো ভারী বৃষ্টি নেই। আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু এবার উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং হাওড়া, হুগলি এই দিকটাতে কিন্তু মোটামুটি সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকছে বাইশ তারিখের দিকে। এবং তেইশ তারিখের দিকে যদি দেখি বৃষ্টির পরিমাণ আবারও কমছে, চব্বিশ তারিখের দিকে গিয়ে কিন্তু একদমই কমে যাচ্ছে এবং পঁচিশ তারিখের দিকে গিয়ে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়ছে একটু একটু করে। ছাব্বিশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে একদমই বৃষ্টির পরিমাণটা কম রয়েছে, আবার সাতাশ তারিখের দিকে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণটা বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে এবং আঠাশ তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকছে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই। এবং তারপরে যদি আমরা উনত্রিশ তারিখের দিকে দেখি আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং উনত্রিশ তারিখের পর থেকে যদি আমরা পরের দুদিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু মোটামুটি প্রায় একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে। এবং পরের চার দিনে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের মেদিনীপুর সাইডে কিন্তু প্রায় তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সাইডে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় তিনশো কুড়ি মিলিমিটার, কন্টাই দীঘার দিকে থাকছে বৃষ্টি মোটামুটি তিনশো কুড়ি মিলিমিটার এবং এপাশে কিন্তু তমলুক, বালিচক, কোলাঘাট, খড়গপুর এইসব জায়গাগুলিতে কিন্তু আড়াইশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু খাতড়ার দিকে তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু চন্দননগর, খড়দহ এবং ব্যারাকপুর, পানিহাটি এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় একশো চল্লিশ থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনার হাবড়া এবং বনগাঁ, নগরউখড়া এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি আশি থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ এই বৃষ্টিটা মেন থাকার কারণ হচ্ছে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের উপর সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে বর্তমানে যা পরিস্থিতি রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, কারণ আমাদের মৌসম ভবন কিন্তু বলছে আমাদের বঙ্গোপসাগরের ওপর কিন্তু তেরো তারিখ থেকে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছে। অর্থাৎ যদি মৌসুমী বায়ু প্রবেশ করে তাহলে কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং আশেপাশে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং তারও আশেপাশে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হওয়ার ফলে কিন্তু তাপমাত্রা, ঘূর্ণিঝড়ের জন্য যে মেন জিনিসটা দরকার তাপমাত্রা ও হাওয়ার প্রেশার, তবে যদি কন্টিনিউয়াসলি বৃষ্টি হয় তাহলে কিন্তু তাপমাত্রাটা কিন্তু কমে আসবে, যার জন্য কিন্তু ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার জন্য ঠিকমতো প্রেশার কিন্তু পাবে না, যার ফলে কিন্তু ঘূর্ণিঝড়টি কিন্তু শক্তি হারাতে পারে, একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে প্রকৃতির বিষয় বলা যায় না কখন কি লক্ষ্য করা যায়, কারণ এপাশে আরব সাগরের কাছে একটি ঘূর্ণিঝড়, এপাশে কিন্তু আরেকটি ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে, একটি ঘূর্ণিঝড় শক্তি এবং একটি ঘূর্ণিঝড় মন্থা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হলে কিন্তু আরেকটি অপর নিম্নচাপটি কিন্তু শক্তি হারিয়ে ফেলে, জলীয় বাষ্প কিন্তু কারণ একে অপরের থেকে টানা শুরু করে, যার জন্য কিন্তু শক্তি হারানোর সম্ভাবনা থাকে। তবে আজকের আপডেটে কিন্তু পাওয়া যাচ্ছে দুটি ঘূর্ণিঝড়ই কিন্তু পরস্পর যেটা লক্ষ্য করা যাচ্ছে, একটি কিন্তু অপর দিকে এপাশে কিন্তু গুজরাটের দিকে প্রভাব ফেলছে এবং অপরটি কিন্তু সোজা আমাদের আজকের যে আপডেট পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে সোজা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর দিয়ে হলদিবাড়ির ওপর দিয়ে হয়ে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি পুরো একদম কলকাতার ওপর দিয়ে হয়ে কিন্তু আমাদের ঝাড়খণ্ডের ওপর প্রবেশ করে যাচ্ছে, যেটা বর্তমানে পাচ্ছি। এবং এর ফলে কিন্তু আমাদের যেই লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি যেই আপডেট পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে কিন্তু প্রায় তিরিশ তারিখ থেকে কিন্তু এর প্রভাব পড়ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর থেকে। মোটামুটি মধ্যরাত্রির পর থেকে কিন্তু আমরা মধ্যরাত্রির আগে থেকে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা ও তার আশেপাশে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ অবধি কিন্তু প্রভাব থাকছে এর, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপর কিন্তু একত্রিশ তারিখের দিকে দেখা যাচ্ছে মোটামুটি এটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু মোটামুটি একদম এপাশে যদি দেখি তাহলে কিন্তু বাঁকুড়ার দিকে কিন্তু একদমই দুর্গাপুর বাঁকুড়ার দিকে রয়েছে, যেটা কিন্তু একত্রিশ এক তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এক তারিখের পর দু তারিখ অবধিও কিন্তু এর প্রভাব থাকছে। যদিও কিন্তু এমনটা হওয়া সম্ভব না, মোটামুটি চার থেকে পাঁচ দিন এতটা কন্টিনিউয়াসলি প্রভাব থাকা সম্ভব না, আপডেটে পরিবর্তন আসবে। তবে এই গাস্টিং যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এই ঘূর্ণিঝড়ের গাস্টিং কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি একশো পনেরো ষোলো, যদিও কিছু কিছু জায়গায় একশো কুড়ি মিলিমিটার অবধি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তেইশ চব্বিশ মিলিমিটার থাকতে পারে। এবং এই ঘূর্ণিঝড়ের কিন্তু ফলে যদি আমরা স্থলভাগে গাস্টিং দেখি তাহলে কিন্তু বিভিন্ন জায়গায় প্রায় ষাট থেকে আশি কিলোমিটার, এবং এপাশে কিন্তু যখন পুরোপুরিভাবে ল্যান্ডফল হচ্ছে তার ফলে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু বিভিন্ন জায়গায় একশো মিলিমিটারের ওপর কিন্তু গাস্টিং, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু সুন্দরবনের দিকে বিশেষ করে কিন্তু একশো মিলি একশো কিলোমিটারের ওপর গাস্টিং কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু থাকবে যতক্ষণ ধরে আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে এই ঘূর্ণিঝড়টিও কিন্তু মোটামুটি শক্তি বাড়িয়েছে এবং এবং গতকালের তুলনায় কিন্তু শক্তি বাড়িয়েছে, কারণ এই পাশে কিন্তু আজ দেখা যাচ্ছে মোটামুটি একশো তিরিশ থেকে সাঁইত্রিশ চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু থাকতে পারে এই ঘূর্ণিঝড়টি। এবং এর ফলে কিন্তু গুজরাটের বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং পরস্পর এই দুটি ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি রেন অ্যাকুমুলেশন অর্থাৎ বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু প্রায় আমাদের দক্ষিণবঙ্গের ওপর বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু যদিও এপাশে এই ঘূর্ণিঝড়টির ফলে ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু বেশি লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি লক্ষ্য করা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টির তুলনায়, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কারণ মোটামুটি যদি আমরা দেখি পরের দুদিনে দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকছে এপাশে গুজরাট এবং আরও বিভিন্ন জায়গা ভারতের মধ্যভাগ অবধি বৃষ্টি থাকছে। এবং তবে এপাশে কিন্তু দেখা যাচ্ছে উড়িষ্যাতে বৃষ্টি থাকছে, ঝাড়খণ্ডে বৃষ্টি থাকছে, বিহারে বৃষ্টি থাকছে এবং তারই সাথে কিন্তু উত্তরপ্রদেশে বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে এবং আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি থাকছে, বাংলাদেশে বৃষ্টি থাকছে, এপাশে মায়ানমারে বৃষ্টি থাকছে এবং তার সাথে ত্রিপুরা, আসাম এবং আমাদের উত্তরবঙ্গ বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে এই ঘূর্ণিঝড়ের ফলে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ এই ঘূর্ণিঝড়টি যদি আসে তাহলে কিন্তু এই ঘূর্ণিঝড়ের থেকে বেশি ভয়ানক হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপডেট কিন্তু এখনও অবধি পরিবর্তন ঘটবে, কারণ এখনও অবধি কিন্তু আজ মাত্র কিন্তু উনিশ তারিখ, এখনও অবধি যা আপডেট দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু এটি আসার সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখের দিকে। এখনও দশ দিন আপডেটে কিন্তু অনেক পরিবর্তন আসবে, আবহাওয়ার পরিবর্তন ঘটলে কিন্তু ঘূর্ণিঝড়েরও পরিবর্তন ঘটবে। এখনও অবধি মৌসম ভবন কিন্তু তেমন কিছু আপডেট দেয়নি, বলেছে যে আরব সাগরের ওপর কিন্তু একটা লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে, তবে আমাদের বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরের ওপর কিন্তু কোনো আপডেট দেওয়া হয়নি। যদি পরিবর্তন আসে, কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।